নির্বাচনের আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। ব্যালট পেপারের মাধ্যমে ক্ষমতার পরিবর্তনের যে স্বপ্ন মানুষ দেখছিল, তা এখন ফিকে হয়ে আসছে লাশের মিছিলে। ভোটের উৎসব এখন আক্ষরিক অর্থেই বিভীষিকায় রূপ নিয়েছে। গত কয়েকদিনে দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে রাজনৈতিক সংঘাত আর খুনের ঘটনা ঘটেছে, তাতে সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শেরপুরে নির্বাচনী প্রচারণার সময় বিএনপি ও জামাত কর্মীদের মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, তাতে প্রাণ হারিয়েছেন একজন জামাত নেতা। শুধু শেরপুরে নয়, রাজধানী থেকে শুরু করে প্রান্তিক প্রতিটি জনপদ এখন উত্তপ্ত। একদিকে প্রার্থীরা মুখে সৌহার্দ্য আর প্রতিহিংসাহীন রাজনীতির বুলি আওড়াচ্ছেন, কিন্তু মাঠের বাস্তবতা বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। সাধারণ মানুষ গুম আর খুনের যে সংস্কৃতি থেকে মুক্তি চেয়েছিল, দুই হাজার ছাব্বিশের এই মাহেন্দ্রক্ষণে এসে সেই একই অন্ধকার আবারও ফিরে এসেছে। নির্বাচন কমিশনের নীরব ভূমিকার সুযোগে মাঠ পর্যায়ে সহিংসতা এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ক্ষমতার এই চূড়ান্ত লড়াইয়ে সাধারণ কর্মীরাই বলির পাঠা হচ্ছে। ভোটারদের মনে এখন উৎসবের চেয়ে প্রাণের ভয় বড় হয়ে দেখা দিয়েছে। এই রক্তের দাগ মাড়িয়ে বারোই ফেব্রুয়ারি মানুষ ভোট কেন্দ্রে যাবে এমন প্রত্যাশা এখন বড় চ্যালেঞ্জের মুখে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।